হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো এটা হলো সকালবেলা, আমি তো হাঁটতে বেরোইছি। তা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাখিদের ডাক শোনা যাচ্ছে কি সুন্দর, কিচিরমিচির। অনেক পাখি সুন্দর সুন্দর গাছের উপর ডাকতেছে। হিল সাইডে উঠতে নামতে অনেক হয়রান লাগে। পিচ করতেছে পাখি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাও। তিনটা স্কুটার নিয়ে আসতেছে। ওকে। আমার ছেলে আইসক্রিম নিল, আইসক্রিম নেওয়ার সময় ভিডিও করতে মনে নাই, ভুলে গেছি। আর ও নিতেও পারে না, গাড়ি নিয়ে হাঁটতেও পারে না, ওকে নিয়ে তো সমস্যা। সাপি ওই চেয়ারে বসে খাও, যাও ওই চেয়ারে বসে যাও। আব্বু ওই চেয়ারটায় বসে তারপরে খাও, গা ভরাবে না ওকে, টিস্যুটাতে যেতে পারে। ওই চেয়ারে বসে যাও, চেয়ারে বসো, ওইখানে যেয়ে। এখানে না, এখানে বাইরে বসো, বাইরে বসো, এখানে বসো, এখানে বসি, পরে তুমি এটাতে বসো। এটাতে বসি, আসো, এখানে বসো, আসো, এখানে বসে খাও।
ইয়ামি করতেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি করো, এই গলে যাবে। খেতে পারে না, পুরা গালাইয়া মালাইয়া গায়ে ভরা, এই জন্য আমি কিনে দিই না ওকে। পার্কে এসে হাত মাত ভরাই একাকার করে ফেলে। বাসায় যে টুক কি অবস্থা, এই যে এই যে এই যে দেখি দেখি মুখ দেখি ভরাইয়া হাত ভরাইয়া এখন পার্কের থেকে চলে আসছি। কি আর করা, হাত মুখ সব আমি কি কোনো টিস্যু নিছি না, তাড়াতাড়ি করে কাছে আমি ব্যাগও নেই নেই, হালকা ছোট ব্যাগ নিয়েছিলাম, এটার মধ্যে তা আইসক্রিমের ভাগ্যিস টাকা ছিল, কিনে দিতে পারছি। আমি ব্যাগ নেই নাই, বাসায় ব্যাগ রেখে গেছি। বাইয়া বাইয়া পড়ে, এই জন্য কিনে দিই না আমি। এই যে পার্কের প্লেটা তোমার আর প্লে করতে পারো নাই আইসক্রিমের জন্য, প্লে ফিনিশ করে হচ্ছে তাড়াতাড়ি, বেশিক্ষণ প্লে করতে পারো নাই তুমি আইসক্রিমের জন্য, তাই না? ইয়ামি প্লে করতে যে পারো নাই তুমি আইসক্রিমের জন্য, প্লে করতে পারো নাই। আইসক্রিমে এনজয় করো, প্লে আর এনজয় করা লাগবে না। আইসক্রিম এনজয় করো। You like it? Like it? Like it? মাংস দিয়ে বুটের ডাল রান্না করলাম, হাড্ডি টাড্ডি দিয়ে। এখানে চা করতেছি, চা খাবো। একটু সকালবেলা চা করতেছি। আর এটা আমি রান্না করে রাখছি রাতের বেলা। আমার ছেলে এখন ভাত খাইলো। এই তো আমার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এখন নাস্তা খাবো। চা করতেছি, চা খাবো। দেখি নাস্তা পাউরুটি দিয়ে চা খাবো। রাতে ইয়ে বানিয়েছিলাম কেক পিঠা, কেক, ওইটা খাবো।
যে এখানে পড়ে গেছে, এগুলো চা দিয়ে এখন খাবো। বানালাম এই যে চটপটি, অনেক রাত্র চটপটি বানালাম ছেলেদের জন্য। চটপটি আমার সাথে কেউ প্রতিযোগিতা করে না, সবাই দেখি চটপটি প্রতিযোগিতা করে, আমার সাথে কেউ প্রতিযোগিতা করে না, আমি একা একাই করব, একা একা খাবো।